লক্ষ্য করেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কঠিন কথা, খুবই কঠিন কথা, কঠিন কথা। আপনাকে যখন কবরে রাখা হবে, আপনাকে যখন কবরে রাখা হবে, আমরা তো সকলেই জানি তিনটা প্রশ্ন করা হবে, সওয়াল জবাব হবে। কিন্তু এর পূর্বের একটা কঠিন সিনারি আছে, এর পূর্বে একটা ভয়ঙ্কর সিনারি আছে। আপনাকে যখন কবরে রাখা হবে, আপনি যখন কবর থেকে সর্বপ্রথম উঠবেন, তখন দেখতে পারবেন যে সূর্য কেমন যেন অস্তমিত হয়ে যাচ্ছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে। হায় হায় হায়, এই পরিস্থিতিতে আপনি কি করবেন? পৃথিবীতে যে যেটা করে অভ্যস্ত সেই দিন সে সেইটা করতে চাইবে। যারা নেশাদ্রব্য পানকারী তারা চট করে বলবে, হায় হায় হায়, আমার নেশাদ্রব্যটা কোথায়, আমার সিগারেটটা কোথায়, মাথা কাজ করছে না, মাগরিবের আজান দিয়ে দিল, এটা হচ্ছে সেটা হচ্ছে, নিয়ে আসো আমার গ্যাস লাইটটা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা সালাত আদায় করে, তারা নামাজ পড়ে, তারা চট করে একেবারে চেঁচামেচি করে উঠবে, হায় হায় হায়, মাগরিবের তো আজান দিয়ে দিল, মাগরিবের তো আজান দিয়ে দিল, এখন পর্যন্ত আমি মসজিদে যেতে পারলাম না, এখন পর্যন্ত আমি সালাত আদায় করতে পারলাম না। কে কোথায় আছো, অজুর পানি নিয়ে আসো, আমি অজু করে মসজিদের দিকে যাব, সালাতে উপস্থিত হব। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি মুসল্লি না হন, সেই দিন আপনার পরিস্থিতি কি হবে? সেই দিন আপনার পরিস্থিতি কি হবে? বাঁচার তো অনেক রাস্তা আছে, বাঁচার অনেক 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 রাস্তা আছে। এর মধ্যে আল্লাহর নবী একটা গুরুত্বপূর্ণ বাক্য উল্লেখ করলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটা খেজুর হলেও দান করো, একটা খেজুর হলেও সাদকা করো। বোঝা যাচ্ছে দান করলে, সাদকা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। তাকবীরের ভোল্টেজ নাই, চিন্তা করতেছেন গ্রামের মানুষ মোহাম্মদ আলীর সামনে তাকবীর দেয়া জবাব দেয়া কেমন হয়, ঠিক কি না? কুল্লু তাকবীরাতুন সাদাকা, তাকবীর দিলে প্রত্যেকের আমলনামায় যেই যে তাকবীর দিবে তাদের আমলনামায় সাদকার নেকি লিপিবদ্ধ করা হয়। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। তাকবীর দিবেন, তাকবীরের মধ্যে সাদকার নেকি রয়েছে। বলছিলাম আল্লাহর নবী বললেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা একটা খেজুর হলেও দান করো, একটা খেজুর হলেও সাদকা করো। অন্য এক বিবরণীতে আল্লাহর নবী বলছেন, প্রত্যেক দিন সকাল বেলাতে দুইজন ফেরেশতা পৃথিবীর বুকে অবতীর্ণ হয়। একজন ফেরেশতা বলতে থাকে, প্রতিপালক, যেই ব্যক্তি দান করলো তুমি ওই ব্যক্তিকে উত্তম প্রতিদান দান করো, আর যেই ব্যক্তি কৃপণতার পথ অবলম্বন করলো ওই ব্যক্তিকে তুমি ধ্বংস করে দাও। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। লিল্লাহি তাকবীর।